লালমনিরহাটের হাতীবান্ধায় আকবর হোসেন মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের মাঝে কোরআন সবক, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সনদ প্রদান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার বড়খাতা ইউনিয়নের দোয়ানি মোড়ে অবস্থিত আকবর হোসেন মডেল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে এই ব্যতিক্রমী আয়োজন করা হয়। স্কুলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হুমায়ুন কবির আজাদের তত্ত্বাবধানে এবং আকবর হোসেন মডেল স্কুল অ্যান্ড কলেজের সভাপতি আকবর হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষক, সমাজসেবক এবং শিক্ষানুরাগী ব্যক্তি, বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের অভিভাবকরা উপস্থিত ছিলেন।
মানসম্মত শিক্ষা ব্যবস্থা প্রদানের জন্য যথোপযুক্ত পরিচালনা পরিষদ এবং উপদেষ্টা পরিষদ থাকতে হবে। শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি যেন তাদের অন্যান্য গুণাবলীকেও বিকশিত করতে পারে সে আয়োজন অবশ্যই থাকতে হবে। পর্যাপ্ত শ্রেণীকক্ষ, লাইব্রেরি, বিশুদ্ধ পানি, স্বাস্থ্যসম্মত টয়লেট, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা, পরিষ্কার পরিচ্ছন্ন, সিকিউরলি, সেফলি অ্যান্ড হাইজেনিকলি। অভিভাবক ও সমাজের ক্লোজ পার্টিসিপেশন এবং গার্ডিয়ান, তাদের সঙ্গে প্রতিষ্ঠানের ভালো সম্পর্ক থাকতে হবে। শিক্ষার্থীরা ইন ফিউচার ভালো করবে, তাদের দুচোখ ভরানো স্বপ্ন দেখানোর আয়োজন করতে হবে, তবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নয়। ছোট ছোট বাচ্চাদেরকে পড়াশোনা চাপিয়ে দিয়ে ওদের বিকশিত হওয়ার পরিবর্তে ওরা মানসিকভাবে বাধাগ্রস্ত হচ্ছে কিনা এই বিষয়গুলো যে প্রতিষ্ঠান খেয়াল করবে, সরকারের নির্দেশনা ঠিকঠাক মতো মানছে কিনা, শিশু বিজ্ঞানীরা যা বলছে তাদের সঙ্গে ওই প্রতিষ্ঠানের অ্যাক্টিভিটিস ম্যাচ করে কিনা, অনেক বিষয় খেয়াল করতে হবে। তার মধ্যে এই বিষয়গুলো খেয়াল করে আমাদের একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান শনাক্ত করা উচিত।
দুই হাজার চব্বিশ সালের নর্থ বেঙ্গলের অধীনে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে বৃত্তিপ্রাপ্ত আটাইশ জন শিক্ষার্থীর মাঝে সনদ এবং একশো ষাট জন শিক্ষার্থীকে কোরআনের সবক প্রদান করা হয়। কোমলমতি শিক্ষার্থীদের মাঝে গুণগত শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষায় অগ্রগামী ভূমিকায় এগিয়ে নিতে আকবর হোসেন মডেল স্কুল অ্যান্ড কলেজের এই উদ্যোগের প্রশংসা করছেন অভিভাবকরা। অভিভাবকরা প্রত্যাশা করছেন তাদের সন্তানদের এগিয়ে নিতে আকবর হোসেন মডেল স্কুল অ্যান্ড কলেজের এই উদ্যোগ ভবিষ্যতে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।